আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি কাছে দূরে ভাইয়া আপুরা যারা এই মুহূর্তে যে যেখানে বসে ভিডিওটি দেখছেন, আশা রাখছি প্রত্যেকেই ভালো আছেন। আসলে এটা কিছুদিন আগের স্কোয়ার কেক, আমি আপনাদের কাছে শর্ট ভিডিও আপলোড দিয়েছিলাম। লং ভিডিওটা আসলে এডিট করার সময় সুযোগের করা হয়নি, তো আজকে ভাবলাম আপলোড দিয়ে দিই। ইতোমধ্যেই অনেক ফেসবুক থেকে নতুন আপু ভাইয়ারা আমাকে ফলো দিয়ে পাশে আছেন, পাশাপাশি ইউটিউব থেকেও কিছু নতুন আপু ভাইয়া যুক্ত হয়েছেন। আমি তো জানি না এই মুহূর্তে কোন কোন আপু ভাইয়ারা আমার ভিডিও দেখছেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই নতুন হয়ে থাকলে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন, গঠনমূলক কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করতে পারেন, চাইলে ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। আমি জানি আমার ক্রিয়েটিভ কাজগুলো অনেক আপু ভাইয়ার মনে নাড়া দেয়, সো আপনাদের কমেন্টগুলো আমার এগিয়ে চলার সাহস যোগাবে। আমি জানি ক্রিয়েটিভ কাজ যারা করেন তাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে, সো ট্রাই করি আমার কাজগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবাই ভালোবেসে পাশে থাকবেন ইনশাল্লাহ। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব এই আশা রাখছি। এই স্কোয়ার কেকটি হঠাৎই ঘরোয়াভাবে বানানো। হোমমেড জিনিসগুলো তো আসলে বাজারের জিনিসের সাথে তুলনা হয় না, সো ঘরেরগুলো অনেক টেস্টি হয়। যারা খেয়েছেন খান ঘরের তৈরি তারা তো জানেন, বিশেষ করে বেকারি আইটেমগুলো। আমি এখানে কোনো কালারফুল কালার ইউজ করিনি, কারণ কালার বেশি দিলে কেকটা একটা তেতো ভাব চলে আসে, খেতে অতটা টেস্টি লাগে না। আমি ট্রাই করেছি যতটা কালার ইউজ না করলেই নয় অতটুকু ইউজ করার।
এক পাউন্ডের একটা স্কোয়ার কেক। কম কালার দিয়ে যেভাবে ডেকোরেশন করা যায় আসলে। কিছু সুগার বল ইউজ করেছি। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আমি আমার চ্যানেলে আমার করা ক্রিয়েটিভ কাজগুলো হতে পারে সেলাই কাজ, কাপড় ডিজাইনিংয়ের, হতে পারে হ্যান্ড পেইন্টিংয়ের, হতে পারে কেক মেকিং, বেকিং, ডেকোরেশনের। চেষ্টা করি ক্রিয়েটিভ কাজগুলো আপনাদের সাথে শেয়ার করার। সো আশা করছি এনজয় করবেন, পাশে থাকবেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার কেকের ডেকোরেশনটা শেষ করে নিয়েছি। আর হ্যাঁ, যারা আমাকে ফলো দিয়ে সেই প্রথম থেকে সাপোর্ট করে যাচ্ছেন, সাবস্ক্রাইব করে, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আসলে ধন্যবাদ দিয়ে ছোট করব না। এ পর্যন্ত বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ভিডিওতে কথা হবে। আর হ্যাঁ, ফলো দিতে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না যেন। আসসালামু আলাইকুম।